মুখোশ আমাদের সামনে উন্মোচন করা হয়েছে এটা শুধুমাত্র আদি এবং বেনজিরের মধ্যেই সীমাবদ্ধ নয় বর্তমানে আওয়ামী সরকার তাদের অবৈধ ক্ষমতাকে টিকিয়ে রাখবার জন্য এমন অসংখ্য অবৈধ আদি এবং বেনজির তৈরি করে রেখেছে এই প্রশাসনের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে এটি তার উত্তম প্রমাণ এবং এই বেনজির এবং আজিজকে সামনে নিয়ে আসবার জন্য আমরা দেখতে পাচ্ছি পরিমাণ লুটেরা তৈরি করেছে এই আওয়ামী লীগ সাংগ্রামী সাথী ও বন্ধুগণ আপনারা চিন্তা করে দেখেন একজন সাধারণ পুলিশ সদস্য যিনি দিন রাত রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে এই রাস্তা ঘাটে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসেবে আইন শৃঙ্খলা রক্ষার কাজ করেন তিনি এই পুলিশের চাকরি গ্রহণ করবার জন্য ১০ থেকে পনেরো হাজার টাকা ঘুষ দিয়ে এই চাকরিতে প্রবেশ করে। এই টাকা জোগাড় করতে তার মায়ের গহনা বউর গহনা সবার মাটি বিক্রি করতে হয় আর এই আজিজ বেনুজিরা সেই টাকা পকেটে ভরে দেশে মালিক হয় আমি পুলিশ সদস্য ভাইদের উদ্দেশ্য বলতে চাই ভাই আমার এই যে স্বপ্নার আজকে খেয়াল করে দেখেন লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করে আজিজ বেনুজিররা কিন্তু ঠিকই দেশ ছেড়ে পালিয়ে চলে গেছে আপনাদেরকে দেশে থাকতে হচ্ছে দিনের পর দিন রোদে পড়তে হচ্ছে বৃষ্টিতে ভিজতে হচ্ছে আজিজ বেনজিরদের কিন্তু এই দেশে কষ্ট করতে হচ্ছে না দুদকতাদের টিকি ধরতে পারছে না কিন্তু দুবেলা দুমুঠো ভাত জোগাড় করবার জন্য সন্তানকে ভালো স্কুলে পড়াবার জন্য আপনাকে কিন্তু ঠিকই দিনের পর দিন কষ্ট করে যেতে হচ্ছে অতএব এদের নির্দেশ পালন করতে গিয়ে বিরোধী মতের উপরে আপনাদেরকে দিয়ে হামলা মামলা করিয়ে তারা তাদের ক্ষমতা টিকে রাখে আর আপনাদেরকে এই বিরোধী দলের উপরে লাঠি পেটা করবার জন্য লেলিয়ে দেওয়া হয় আর দেশের হাজার হাজার বিঘা সম্পত্তি ব্যাংকের লক্ষ লক্ষ কোটি টাকার মালিক হয় আজিজ বেনজিরা স্বামী সাথে বন্ধুগুলো আমাদের বলে গেলে চলবে না এই অহলিক সরকার এই আදුজ জেনেজির তৈরি করেছে তার মশনাটিকে রক্ষা করার জন্য আজকে সংসদ দখল করেছে লুকেরা আজকে সংসদ দখল করেছে মাফিয়ারা আজকে সংসদ দখল করেছে চুরা কারবারীরা তারা পাশের দেশে গিয়ে টয়লেটের ফ্লেশের সাথে মিশে যাচ্ছে তারা এই দেশের শ্রমিক मेहनতি মান থেকে চব্বিশ হাজার কোটি টাকা লুট করে নিয়ে গেছে এই সংসদ সদস্যরা এই এমপিরা এই মন্ত্রীরা চিন্তা করতে পারেন এই ক্ষমতাকে ধরে রাখবার জন্য তারা কি ধরনের মাফিয়া তন্ত্র লুটপাট তন্ত্র তৈরি করেছে দেশে মানুষ বাজারে গেলে বাজার করতে পারে না তারা আজকে নাকি গতকালকে নাকি তারা আবার বাজেট দিয়েছে চিন্তা করা যায় পাঁচ পার্সেন্ট অধিকার থাকতে পারে এই দেশে তারা কিসের বাজেট তৈরি করবে তাদেরকে অনতি বিলম্বে এই ক্ষমতা ছাড়তে হবে যতদিন আমরা চুপ করে থাকব যতদিন আমরা সহ্য করে যাব দিনের পর দিন এরা আমার আপনার আমাদের পকেট কাটতে থাকবে এই যে চোরাকার বেরিডা লুটপাটতন্ত্রের মালিকেরা যে বাজেট প্রণয়ন করতেছে এই বাজেট পাশ হওয়ার পরের দিনই আপনি বাজারে গেলে মাথায় হাত দিয়ে ঘুরতে হবে এখনি আপনার বাজারের পাশ করলে আপনার মাথায় আবারও হাত পড়বে কারণ এক কোটি কোটি টাকা যারা লুটপাট করেছে তারা তো এই টাকা দেশে রাখে না তারা লুটপাট করে এদেশের মানুষের টাকা এই দেশ থেকে বাইরে পাচার করে দেয় অতএব এই সরকারের তো চলতে হবে এই অবৈধ সরকার চলতে গিয়ে এই জনগণের পকেট কেটে আবার তারা এই ব্যাংক চালাবে তাদের ক্ষমতা চালাবে অতএব এখনো সত্যার হওয়ার সময় আছে আমরা যদি সচ্চার না হই আজকে আপনাকে তিলে তিলে শেষ করে দেওয়া হচ্ছে গাল আপনার সন্তানকে তিলে তিলে শেষ করে দেবে এই লুটেরা এই মাফিয়াদেরকে এদেশ দেশ থেকে সতীহত করার এখনই সময় সংগ্রামী साथियों বন্ধুগণ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বাংলাদেশ যুব অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই গণভিক্ষবে যারা অংশ গ্রহণ করেছেন সবাইকে